আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আচ্ছা ঠিক আছে, শেখ মুজিবের কোনো অবদান বাংলাদেশে ছিল না, উনি একজন চক্রান্তকারী, বাংলাদেশের স্বাধীনতা চাননি, উনি পাকিস্তানের নেতা হতে চেয়েছিলেন, আমি সব মেনে নিলাম, আমার কোনো আপত্তি নেই। কিন্তু আমার কয়েকটা যুক্তি এখন আপনাদের, আপনারা যারা শুনবেন তারা খণ্ডন করবেন। মেজর ডালিম যে একজন বেঈমান, যিনি একজন শেখ মুজিবের পরিবারকে হত্যাকারী, শিশু থেকে কেউ তার শিশু থেকে মানে গর্ভবতী মহিলা এবং শেখ মুজিবের পরিবারের কেউ তার হাতে হাত হতে রক্ষা পায়নি, সেই লোকই তো মেজর ডালিম। উনি কোন হাদিস, কোন কোরআন, কোন থিওরি অনুযায়ী কাজ করেছেন বা ওনারা করেছেন আমি জানি না। ওনার ভাষ্য অনুযায়ী শেখ মুজিবের মানে বাংলাদেশের বাংলাদেশে কোনো ভূমিকাই নেই। তাহলে দেখেন, ওই শেখ মুজিবের পরিবারকে হত্যা করার সময় ওখানে কর্নেল রশিদ ছিলেন। তা রশিদের বক্তব্যটা আপনারা শোনেন। তা কর্নেল রশিদ উনি বলেছেন যে একাত্তরের বাহাত্তরের আগ পর্যন্ত শেখ মুজিবের বাংলাদেশের যে অবদান, সেই অবদানটা কোনোভাবে অস্বীকার করার কোনো কিছু নেই এবং তাকে জাতির পিতা বা জাতির জনক মেনে নিতে আমার কোনো আপত্তি নেই। তো কর্নেল রশিদও তো শেখ মুজিবের হত্যার সাথে জড়িত ছিল এবং তিনিও তো পলাতক এবং তিনি সাংবাদিক জিল্লুর রহমানের সাক্ষাৎকারে একথা উনি বলেছেন। এবার আসেন আমাদের জিয়াউর রহমান। তা জিয়াউর রহমান সম্পর্কে আমি কিছু তেমন জানি না, বা আমি ইতিহাসে যতটুকু পড়েছি অতটুকুই জানি, কিন্তু মেজর ডালিম সাহেব জিয়াউর রহমানকে একদম মানে কোনো একটা খারাপ জায়গায় নিয়ে দাঁড় করিয়েছে এবং মেজর ডালিম একথা বলেছে যে তাদের সাথে শেখ মুজিবের হত্যার সাথে, ষড়যন্ত্রের সাথে বা ওদের যে সিস্টেমের সাথে জিয়াউর রহমান জড়িত ছিল। এটা ঠিক আছে, এখন যদি সেটা কতটা সত্য সেটা মেজর ডালিম জানেন, জিয়াউর রহমান জানেন বা ওনারাই জানেন। কিন্তু আমার আর একটা প্রশ্ন, তাহলে এর অর্থ এই দাঁড়ায় যে শেখ মুজিবকে জিয়াউর রহমান সহ্য করতে পারতেন না, তাই তো? তো যখন গণ অভ্যুত্থান হলো বা শেখ মুজিবের পরিবারকে হত্যা করে ওরা সেনা অভ্যুত্থান বলে আর ক্ষমতা কুক্ষিগত করলো বা ওরা মেজর ডালিমরা দখল করলো, মুস্তাক খন্দকার মুস্তাক ডালিমরা দখল করলো। এরপরে আমাদের জিয়াউর রহমান যখন ক্ষমতায় আসলেন, তা জিয়াউর রহমানের চোখে তাহলে তো শেখ মুজিবুর রহমান নিকৃষ্ট একজন ব্যক্তিত্ব ব্যক্তিত্ব তাহলে কেন জিয়াউর রহমান ক্ষমতায় আসার পরে শেখ মুজিবকে জাতির জনক হিসাবে স্বীকৃতি দিলেন এবং তার ছবিটা মানে মাথার উপরে তুললেন?
মাথার উপরে তোলা মানে ওই যে অফিস আদালতে আবার কেন টানালেন, এটা এটা কিন্তু একটা প্রশ্ন আসে। এরপরে আমাদের ফরহাদ ফরহাদ ফ্রড ফরহাদ মজহার, বৃদ্ধ বয়সে ভীমরতি ধরছে ব্যাটার, উনি আবার বলছেন যে শেখ মুজিবুর রহমান মানে সোহরাওয়ার্দীর গুন্ডা ছিল, তাকে আমরা গুন্ডা হিসাবেই চিনি। এ লোকের মানে আর কি কব আমি, ইনি নাকি একজন চিন্তক, গবেষক, ধর্ষক মর্ষক, কি যেন দার্শনিক দার্শনিক না কি, এগুলো আর কি আমার ওনার রুচি নাই। তারপরে সামনে এসে পড়লো তো অনেক গুন্ডা ছিল। আর আমার কথা হলো মানে বাংলাদেশের যারা ক্ষমতায় আজ পর্যন্ত এসেছে তারা সকলেই তো এরকম গুন্ডা ফুন্ডাই ছিল। এখন যারা ক্ষমতায় আসে তারা কি একদিনে যেই পারবে বাট আমি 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 প্রধানমন্ত্রী হবো এরকম? কোনো না কোনো পলিটিশিয়ানের কোল ঘেঁষে ধার ঘেঁষেই তারপর তো আস্তে আস্তে পলিটিশিয়ান হতে হয়, এক চান্সে পলিটিশিয়ান হয় কোনটা? তো সোহরাওয়ার্দী ওই সময় নেতা ছিলেন, সোহরাওয়ার্দীর বয়স ওনার ওনার এখন যারা মনে করেন এম মন্ত্রী হয়েছে, তা ওরা এক সময় তো মানে লোকাল লিডার ছিল, লোকাল লিডার থেকে আস্তে আস্তে প্রমোশন হতে হতে নির্বাচন করতে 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 তো এক সময় তো মন্ত্রী হয়। এভাবেই তো হয় নাকি? পৃথিবীর প্রত্যেকটা দেশে তো আমরা এভাবেই দেখি, একবার খেলাফত ছাড়া গণতান্ত্রিক উপায় বা সমাজতন্ত্র বা যে কোনো অন্য সিস্টেমে নির্বাচনের যেসব সিস্টেম আছে সেখানে তো এইভাবেই হয়। তো এগুলো যে কই থেকে আসে, মানে মনে হয় আমার পাঁচই আগস্টের পরে মেয়াদ উত্তীর্ণ গাঞ্জা ভাঞ্জা ওই আবাল তাবাল জায়গায় পড়েছিল, সব মনে হয় এখন হাতের নাগালে পেয়ে গেছে মানুষ, মানে যে যা পারতেছে তাই বলতেছে। মানে ইতিহাসকে বিকৃত করার জন্য একজন বলতেছে এক মানে একই মানে শেখ মুজিবকে হত্যাকারী একজন বলতেছে তাকে জাতির পিতা হিসেবে মেনে নিতে আমার কোনো আপত্তি নেই, আর একজন যিনি হত্যার সাথে জড়িত ছিলেন মেজর ডালিমের ভাষণ, উনি বলছেন যে উনি আবার ছবিটা উপরে তুলছেন। তা কেন তুলছেন? ভালোবেসেই তো তুলছেন না, ওনাকে তুলতে বাধ্য করেছিল। ওই জন্য তো আওয়ামী লীগের কোনো অস্তিত্বই ছিল না এক প্রকার। এখন যেরকম অবস্থা ওরকম টালমাটাল অবস্থা ছিল, তো উনি আবার কেন তুলতে গেলেন? তা শেখ মুজিবের যে কী ছিলেন এটা তাহলে উনি ভালো মতো জানতেন, এই জন্য উনি তা আবার তুললেন নাকি? এখন ঘটনা হয় যে যে মেজর ডালিম সাহেব, শুধু আপনার কথাটাই তো সত্য নয়, তাহলে আপনি কর্নেল রশিদ, তারপর জিয়াউর রহমান সহ বাংলাদেশের আরও যারা মুক্তিযোদ্ধা ছিল তাদের অবদানটা কী ছিল? এবং আপনি তো পাকিস্তানের চাকরি করতেন, যে পাকিস্তানের এই ভাত রুটি খেয়েছেন না, ওই সময় তো আপনি পাকিস্তানের মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানে ছিলেন, তো পরবর্তীতে এসে তো আপনি ভারতে এসে ট্রেনিং নিলেন কেন? আপনি তো ওয়েল ট্রেন্ড, মানে ট্রেনিং প্রাপ্ত, আপনি ডাইরেক্ট দেশে আসবেন পালাই, তা ভারতে আসলেন কেন? আর মুক্তিযুদ্ধের জন্য আপনাকে ভারত থেকে কেন ট্রেনিং নিতে হলো?
আর আপনি তো পরে আসছেন। ভাইরে ভাই, অন্যায়কারী কখনো অন্যায় অন্যায়কে সহ্য করে না। এবং আমি তো একটা কথা বলি যে নাথুরাম গডসে আপনার মহাত্মা গান্ধীকে হত্যা করার পরে অনেকগুলো কারণ দেখিয়েছিল কেন আমি মহাত্মা গান্ধীকে হত্যা করেছি। অনেকগুলো কারণ দেখাইছিল, সে লুচ্চামি থেকে শুরু করে বাটপারি, সিটারি, মিটারি, মানে কত রকম কারণ দেখিয়েছিল। কিন্তু এখনও মহাত্মা গান্ধী ওই নাথুরাম গডসে যে খুন করছিল, সে তো তার সপক্ষে মহাত্মা গান্ধীকে হত্যা করার কত কারণ দেখিয়েছিল, কিন্তু সেগুলো তো টিকিনি। কারণ খুনির কোনো আর্জি, কোনো যুক্তি পৃথিবীর মানুষ সহ্য করে না, একমাত্র খুনির হত্যাকারীর পক্ষে সপক্ষের লোক ছাড়া। তাই যদি হতো না বিজিবি, এই নাথুরাম গডসে বিজিবির মানে অনুসারী ছিল বা বিজিবির কোয়ালিটির লোক ছিল, তাহলে তারা তো কি করতো, ওই মহাত্মা গান্ধীর ছবিটা নামিয়ে দিত, দিত না, দেয়নি তো। খুনির সপক্ষের যুক্তি কখনোই কেউ গ্রহণ করে না, একমাত্র খুনির বা হত্যাকারীর সপক্ষের লোক ছাড়া। এখন যারা বঙ্গবন্ধুর মানে সম্পর্কে মেজর ডালিমের বক্তব্য শুনে যারা উদ্ভট কথাবার্তা বলে বা জাতির আব্বা শেষ বলে, তাদের মানসিকতার আমার যা মনে হয় পরীক্ষা নিরীক্ষা করে না। যে যিনি বলেছেন আমি জাতির আব্বা শেষ, এক ডালিমে জাতির আব্বা শেষ, উনি এক দলের নেতা। তো উনি উনি উনার উনার দলের যে প্রধান ছিলেন, উনার দলের যে প্রতিষ্ঠাতা, সেই তো শেখ মুজিবকে মাথার উপরে তুলছেন। তাহলে উনি এসে মেজর ডালিমের বক্তব্য শুনে জাতির আব্বা শেষ একথা বলেন কি কি? এটা আমার প্রশ্ন থাকলো। একমাত্র খুনির সপক্ষের লোক, হত্যাকারী সপক্ষের লোকেরা ছাড়া বঙ্গবন্ধুকে অপমান অপমানিত করার সৎসাহস বা সাহস দুঃসাহস কেউ দেখায় না। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।